मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, गो हदर मशगलू है दिन रात को, गो हदर मशगलू है दिन रात को, लेकिन अख्तर अब से गाफिल नहीं, लेकिन अख्तर अब से गाफिल नहीं। মা এমন একটা জিনিস, যদি কোনো সন্তান মাকে ভাত কাপড় না দেয়, তারপরেও মা সন্তানের জন্য বরদুয়া দেয় না। বাবা এমন একটা জিনিস, যদি কোনো সন্তান বাবাকে বাবা না বইলা ডাকে রে বন্ধু, তারপরেও বাবা কিন্তু সন্তানের জন্য বরদুয়া দেয় না। আয় বন্ধু, যে পিতা যে মাতা আমাদেরকে এত কষ্ট করে পরিশ্রম করে আমাদেরকে মা লালিত পালিত করছেন, আজকে তাদের জন্য আমাদের সফলতা। কিন্তু সেই মাকে অনেক যুবক ভাত কাপড় দেয় না, অনেক যুবক মাকে মা বইলা ডাকে না, অনেক যুবক বাপকে বাবা বলে ডাকে না। হায় বন্ধু, ইতিহাসের পাতায় লেখে সন্তান মাকে মা বইলা ডাকে নাই, বাবাকে বাবা বইলা ডাকে নাই, খোঁজ খবর লয় নাই, তারপরও পিতা মাতা সন্তানের জন্য বরদোয়া দেয় নাই। ইতিহাস লেখে এক যুবক নারীর প্রেমে পড়ে দূর বহুদূর দেশে চইলা গেছে, মা বাবার খোঁজ খবর লয় না, সন্তানের ব্যথা সহ্য করতে না পাইরা পিতা মাতা কানতে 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 দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। এক সময় বাপ অসুস্থ হইয়া মইরা গেছে, পেটের ক্ষুধা তো আর সহ্য হয় না। বৃদ্ধ মা নিজের স্বামীর পৈতৃক সম্পত্তি ভিটা বাড়ি বিক্রয় কইরা দিছে। যুগ যুগ পার হয়ে গেছে, এই সন্তান আল্লাহ রব্বুল আলামিন এমন একটা রোগ দিছে রে বন্ধু, যেই রোগের কারণে এই সন্তানের যৌবন নষ্ট হয়ে গেছে। রব তো আহকামুল হাকিমিন, কথা বলেন না কেন? রব তো আহকামুল হাকিমিন, এই সন্তানের এমন একটা রোগ দেয়া দিছে, যৌবন নষ্ট হয়ে গেছে। তার বিবি অন্যত্র বিবাহ বসতে শ্বশুর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়া বের করে দিছে।
এই সন্তান দীর্ঘ যুগ পরে লাঠিতে ভর করে ভর করে তার বাপের জায়গায় বাপের বাড়িতে আসতে, আসার পরে দেখতেছেন এই জায়গায় তার বাবার কোনো বাড়ি নাই, ঘর বাড়ি নাই, একটা আঙ্গুর বাগান। এই আঙ্গুর বাগান দেখতেছে একটা রাখাল আঙ্গুর বাগানের ডালপালা কাটতেছে। এই রাখালকে ডাক দিয়া বলতেছে, ভাই এই জায়গায় কি অমুক ব্যক্তির বাড়ি ছিল না? রাখাল ডাক দিয়া বলতেছে, ভাই রে এই জায়গার মধ্যে তো হ্যাঁ অমুক ব্যক্তির বাড়ি ছিল, কিন্তু শুনেছি তার একটা সন্তান নারীর প্রেমে পড়ে দূর বহুদূর দেশে চইলা গেছে। এই সন্তানের ব্যথা সহ্য না করতে পেরে এই বাড়িওয়ালা অসুস্থ হয়ে মইরা গেছে। আর এই বাড়িওয়ালার স্ত্রী এই বৃদ্ধ মহিলা কানতে কানতে দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। শুনেছি এখনো এই বৃদ্ধ মহিলা বাঁচা আছে, দূর বহু দূর এলাকার মধ্যে থাকে, দিনের আলোতে ভিক্ষা করে আর রাতের অন্ধকারে একটা বাঁশঝাড়ের কুড়ে ঘরের মধ্যে থাকে। আয় বন্ধু, এই সন্তান নিজের পরিচয় গোপন করছে, প্রকাশ করার মতো আর তার কোনো ক্ষমতা নাই। এইবার এই সন্তান বলতেছে কোন এলাকায় থাকে, এই রাখাল বলতেছে অমুক এলাকায় অমুক গোত্রে অমুক বাঁশঝাড়ের নিচে থাকে। রাখাল ডাক দেয়া বলতেছে, ভাই রে, কোনো সন্তান বুঝি মা আর বাবাকে এমন কষ্ট দেয়? কোনো সন্তান তো মা বাবাকে এমন কষ্ট দিতে পারে না। আয় আমি যদি ওই নিষ্ঠুর সন্তানকে পাইতাম, ওই নিষ্ঠুর সন্তানকে যদি আমি পাইতাম, তাহলে যেই ডাল দা যেই কাশি দ্বারা আমি আঙ্গুর গাছের ডাল পানা কাটি, এই আঙ্গুর গাছের এই কাঁচি দ্বারা আমি ওই যুবকের হাত পা কেটে দিতাম। আয় যুবক, এইবার তো এই যুবকের মায়ার সামনে দিনের আলোতে যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। রাতের অন্ধকারে লাঠিতে ভর করে ভর করে আবার গেছে, দরজার পাশে গিয়ে দাঁড়াইছে। হাই মা কেমন দরদি, রওজা দরজার পাশে যায়, দরজার পাশে দাঁড়াইছে। দরজার পাশে দাঁড়ায়া দেখতেছে ওই বৃদ্ধ মা নিজের শাড়ির আঁচলটা মাটির মধ্যে বিছাইছে। আল্লাহর কাছে দু হাত তুলে কান্না করতেছে আর বলতেছে, রব আয় আলমাল আয় আল্লাহ, আপনার ভাগ বন্টনে আমার কোনো অভিযোগ নাই। বৃদ্ধ বয়সে আমাকে বিধবা বানাইলেন, কলিজার টুকরা সন্তানকে দূরে সরাই দিলেন, ভিক্ষার ঝুলি আমার হাতের মধ্যে উঠাইলেন, দুইটা চোখ আন্ধা করে দিলেন। আপনার ভাগ বন্টনে আমার কোনো অভিযোগ নাই।
আয় আল্লাহ, আপনার কাছে আমি ভিক্ষা চাই, আমার পেটের সন্তান, আমার কলেজার টুকরা সন্তান আমার বুকের মধ্যে ফেরত দেন, আমার কলেজার সন্তান আমার বুকের মধ্যে ফেরত দেন। সন্তানের কামাই খাওয়ার জন্য আল্লাহ আপনার কাছে সন্তান চাই নাই, সন্তান চাইতেছি যেন আমি শেষ বয়সে যখন মৃত্যুবরণ করব তখন আমার পেটের সন্তান যেন আমাকে নিজের হাত দ্বারা কবরের মধ্যে নামায়। এইবার দরজার দাঁড়ায় থাকা যুবক আর সহ্য করতে পারে নাই, মা বলে চিৎকার দিছে, চিৎকার দিয়ে মার পায়ের নিচে পড়ছে, বলতেছে মা তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। এবার মা বলতেছে, বেটারে তুই দীর্ঘ যুগ ধরে মা বলে ডাকিস নাই, মনের মধ্যে ব্যথা ছিল, খরচ দিস নাই, টাকা পয়সা দিস নাই, মনের মধ্যে ব্যথা, তোর বাবাকে ওষুধপাতি কিনে দিস নাই, অসুস্থ হয়ে মরে গেছে, মনের মধ্যে তোর উপর রাগ ছিল, কিন্তু তুই এখন বলতেছস আমাকে ক্ষমা করে দিতে। তুই যখন দরজার পাশ থেকে আমাকে মা বইলা চিৎকার দিত দিছস, এই দীর্ঘ যুগের ব্যথা আমার মার অন্তর থেকে একটা মা ডাক শুই না সব আমি মাফ কইরা দিছি।